লাগাতার বৃষ্টির জেরে কাঁচা বাড়ির দেওয়াল ভেঙে চাপা পড়ে মৃত্যু হল তিনজনের, আহত আরও তিনজন। মঙ্গলবার পুরুলিয়ার এক নম্বর ব্লকের টামনা থানার ভান্ডার পুয়ারা চিপিদা পঞ্চায়েতের রমাইগাড়া গ্রামে মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশ স্থানীয় মানুষের সহযোগিতায় মৃত আহতদের নিয়ে স্থানীয় চাকলতোড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। মৃত্যু হচ্ছে চল্লিশ বছরের নিয়তি শবর, পঁচিশ বছরের রিমঝিম শবর এবং তিরিশ বছরের শবর অমিত তাঁতির। ঘটনায় আহত মানিক শবর, দলু শবর এবং এক শিশু ভান্ডারী শবর। আহতদের স্থানান্তরিত করা হচ্ছে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার জেরে এলাকা জুড়ে শোকের ছায়া।
যাবো কোন দিকে?
ভান্ডারপাড়া জাস্ট ঢোকা তো দরডি মোড় থেকে ডান দিকে, এই বাঁ সাইডে যেতে হবে।
মানে আগে দিকে?
হ্যাঁ, মোটামুটি।